আপনার পুকুরে মাছ খাবি খাচ্ছে, মাছ ভাসতেছে, এই মাছ খাবি খাইলে বা মাছ ভাসলে কি ক্ষতি হয় এবং কি এই যে মাছ ভাসতেছে এই মাছ ভাসার পিছনে কারণ কি, কি কারণে মাছগুলো খাবি খাচ্ছে বা মাছগুলো ভাসতেছে? আসলে এই সময়টায় মাছের কি হচ্ছে, মাছের অক্সিজেন স্বল্পতা হচ্ছে। আপনার পুকুরে অক্সিজেনের অভাব আছে, কারণ কি আপনার মাছ হয় বেশি আছে, অথবা আপনার পুকুরের পরিবেশ খারাপ হয়ে গেছে, অথবা কি হতে পারে আপনার মাছের ঘনত্ব বেশি রাখছেন। নানাবিধ কারণে কিন্তু আপনার পুকুরের এই মাছগুলো খাবি খাইতে পারে বা মাছের কিন্তু অক্সিজেন স্বল্পতা হতে পারে। এই বিষয়গুলো আমরা আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। আমাদের পুকুরে মাছ ভাসলে বা মাছ খাবি খেলে কোন ধরনের ক্ষতি হয় বা কি ক্ষতি হয়? দেখেন, মাছ যখন ভাসতেছে তার মানে কি এই মাছ ভাসতেছে মানে কি অক্সিজেন স্বল্পতা হয়েছে। যখন অক্সিজেন স্বল্পতা হয় সে কি হবে, অক্সিজেন নেওয়ার জন্য বাতাসের কাছে বা বাতাসের সংস্পর্শে চলে আসবে, পুকুরের উপরের স্তরে চলে আসবে। পুকুরের উপরের স্তর থেকে তার বাতাস থেকে অক্সিজেন নেওয়ার চেষ্টা করবে। এতে করে কি হচ্ছে, এতে করে বেশ কয়েকটা সমস্যা হচ্ছে। এক নম্বর সমস্যা হচ্ছে কি, তারা অক্সিজেন পাচ্ছে না, তার মানে কি তাদের অবস্থাটা নাজুক অবস্থা আছে। তারা কি করতেছে, যে কোনো মূল্যে তাদের অক্সিজেন দরকার, সেই অক্সিজেনটা নেওয়ার চেষ্টা করতেছে। এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা হচ্ছে কি, এই যে মাছগুলো অক্সিজেন নিতেছে এই সময়টা কি হবে, তাদের শরীর থেকে এক্সট্রা এনার্জি বা এক্সট্রা শক্তি খরচ করতেছে। এতে করে তাদের ওজন কমে যাবে বা মাছগুলো একটা সময় কি হবে দুর্বল হয়ে পড়বে এবং কি মাছগুলো মারাও যেতে পারে। এই জন্য আমরা বলে থাকি যে পুকুরে যাতে মাছ না ভাসে সেদিকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি যদি মাছ ভাসে সেক্ষেত্রে কি হবে, মাছ খাবার খাবে না, মাছের খাবারের প্রতি কোনো রুচি থাকবে না এবং কি মাছ ওই সময় অসুস্থ হয়ে পড়তে পারে বা মাছের রোগ হইতে পারে বা মাছগুলো অপুষ্টিতে ভুগতে পারে। এই জন্য বলবো আমাদের পুকুরে যাতে মাছ না ভাসে সেদিকে খেয়াল করা। এবং কি সম্পূর্ণ পুকুরের মাছ যদি একসাথে ভেসে ওঠে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি অনেক মাছ মারাও যেতে পারে। এই জন্য আমাদের কি হতে হবে, অবশ্যই অবশ্যই মাছ যাতে না ভাসে সেদিকে খেয়াল করতে হবে। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন Sakib Agrotech private limited কোম্পানিতে। এখন প্রশ্ন হলো যে এই যে মাছ ভাসে কেন, ভাসার পিছনে কারণ কি? মাছ ভাসার পিছনে সবচেয়ে বড় কারণ যেটা সেটা কি আপনি নিজে। এখন আপনি বললেন ভাই আমি কেমনে দায়ী? দেখেন, আপনার পুকুরে মাছ ভাসবে কেন আপনাকে আগে জানতে হবে। আপনার পুকুরে মাছ ভাসতেছে, মাছ খাবি খাচ্ছে, মাছের অক্সিজেন স্বল্পতা হচ্ছে, তার মানে কি আপনি নিজে দায়ী। এটার পিছনে কারণ কি? এটার পিছনে কারণ হলো এক নম্বর যে সমস্যা আপনি করে রাখছেন সেটা কি, আপনার পুকুরে মাছের ঘনত্ব হয়তো বেশি দিয়ে রাখছেন। আপনার পুকুরে মাছের যে পরিমাণ ঘনত্ব দেওয়া দরকার ছিল তার চেয়ে অধিক মাছ আপনি পুকুরে মজুত করে রাখছেন। তার মানে কি এখানে মাছের ঘনত্ব বেশি দিছে কে? আপনি নিজে দিচ্ছেন। তো মাছের ঘনত্ব কমানোটা অবশ্যই অবশ্যই জরুরি। যদি আপনি মাছের ঘনত্ব সঠিক রাখেন সেক্ষেত্রে মাছ ভাসবে না। আপনি মাছের ঘনত্ব সঠিক রাখছেন তারপরে মাছ ভাসতেছে, তার মানে কি এখানে দুইটা জিনিস হইতে পারে। এক নম্বর হয় আপনার পুকুরের পরিবেশ নষ্ট হয়ে গেছে, অথবা দুই নম্বর যে সমস্যা হইতে পারে সেটা কি প্রতি শতাংশ জায়গাতে একটা নির্দিষ্ট পরিমাণ উৎপাদন করা যায়, তার বেশি উৎপাদন করা যায় না। আপনার পুকুরে মাছ অলরেডি হয়তো বা তার চেয়ে বেশি ওজন হয়ে গেছে, অর্থাৎ যেই পরিমাণ ওজন নিয়ে আসা যাবে তার চেয়ে বেশি ওজন হয়ে গেছে। এখন বেশি ওজন হয়ে গেছে তার মানে কি আপনি মাছ ধরেন তিনশো গ্রাম করে ওজন আসবে, সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আপনি কি করবেন তেলাপিয়া মাছ রাখছেন, সেক্ষেত্রে তেলাপিয়ার ওজন তিনশো গ্রাম করে হয়েছে। এক্ষেত্রে আপনি শতাংশ আড়াইশো পিস করে মাছ দিচ্ছেন, তার মানে আপনার শতাংশে উৎপাদন হয়ে গেছে কত, সত্তর কেজি। এখন সত্তর কেজি হওয়ার পরে এখন আপনি মাছগুলোকে রেখে দিচ্ছেন এবং কি মাছের ঘনত্ব কমাইতেছেন না।
মাছের ঘনত্ব কিন্তু আড়াইশো দেওয়া যায়, ঠিক আছে, মাছের ওজন তিনশো গ্রাম পর্যন্ত আসবে, তখন পর্যন্ত মাছের কোনো সমস্যা হবে না, সেটাও কিন্তু ঠিক আছে। কিন্তু আরো বড় করতে যাচ্ছেন, মাছ যখন আরো বড় করতে যাচ্ছেন তার মানে কি মাছের ঘনত্ব বেশি হয় না, ঠিক আছে, কিন্তু মাছের যে ওজন এসে গেছে, বেশি ওজন হয়ে গেছে, তখন কিন্তু আপনার মাছ কমাইতে হবে। অর্থাৎ এখানে ধারণ ক্ষমতা বলতে একটা কথা আছে, প্রতি শতাংশে কি পরিমাণ মাছ ধারণ করতে পারবে সেই ধারণ ক্ষমতা একটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। সেই ধারণ ক্ষমতার হিসাব না রাখে আপনি মাছ রাখিয়ে দিচ্ছেন, এই কাজটা করা যাবে না। তাহলে আমাদের কি করতে হবে, প্রতি শতাংশে কত কেজি মাছ উৎপাদন করা যায় সেটা আমাদের হিসাব করে ওই অনুযায়ী আমাদের মাছ মজুত রাখতে হবে। তা না হলে আমাদের মাছ খাবি খেতে পারে, মাছ ভাসতে পারে। আশা করি ক্লিয়ার হয়েছেন। এরপর দেখা যাচ্ছে আপনার পুকুরের অবস্থা যদি খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার মাছ ভাসতে পারে। এখন পুকুরের অবস্থা খারাপ হওয়ার জন্য এটাও কিন্তু আপনি নিজেই দায়ী। এখন আপনি বলবেন যে ভাই কেমনে, আপনার পুকুরের পানি অধিক সবুজ হয়ে গেছে সেটা আপনি খেয়াল করেন নাই, অথবা আপনার পুকুরের পানি কালো হয়ে গেছে সেটা আপনি খেয়াল করতেছেন না, অথবা আপনার পুকুরের পানি ঘোলা, এইসব কারণে আপনার মাছ ভাসতে পারে। তার মানে আপনার মাছ ভাসতেছে, খাবি খাইতেছে, এই যে খাবি খাওয়ার পিছনে বা ভাসার পিছনে কারণ কি থাকতে পারে, পুকুর পানি অধিক মোটা হয়ে গেছে বা পুকুরের পানিতে উপরের স্তরে সর পড়ে গেছে, মোটা শেওলা পড়ে গেছে, অথবা পুকুরে একদম প্রাকৃতিক খাবার নাই, পুকুর পানি একদম ঘোলা, অথবা কি পুকুর পানি একদম কালো হয়ে গেছে। এইসব কারণে আপনার পুকুরে দেখবেন কি অক্সিজেন স্বল্পতা হইতেছে, মাছ ভাসতেছে। আশা করি বুঝতে পারছেন। এসব জিনিস যাতে না হয় সেদিকে অবশ্য অবশ্যই আগে থেকে আমাদের ব্যবস্থা নিতে হবে। এখন ব্যবস্থা হিসেবে কি করব, ব্যবস্থা হিসেবে প্রতি মাসে মাসে চুন, লবণ, প্রোবায়োটিক দিতে হবে এবং কি প্রতি পনেরো দিন অন্তর অন্তর পুকুরে পানি এক থেকে দুই ফিট করে পরিবর্তন করতে হবে। তাহলে কি হবে, আমাদের মাছগুলো খাবি খাবে না, মাছ ভাসবে না, পুকুরে পানি ভালো থাকবে, পুকুরের অবস্থা ভালো থাকবে। এরপরে যেই কারণে আপনার পুকুরে মাছ ভাসতে পারে সেটা কি, আপনার পুকুরের তলদেশে প্রচুর পরিমাণ গ্যাস। এখন এই গ্যাসটা কেন হয়েছে? গ্যাস হয়েছে আপনার পুকুরটাকে ভালোভাবে প্রস্তুত করে নেন নাই, অথবা পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করেন নাই। অনেক বছর ধরে পুকুরে মাছ চাষ হয় কিন্তু কখনো পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করা হয় না। এখন দেখেন মাছ যখন বসবাস করতেছে সেই জায়গায় কি করতেছে, মাছ মলমূত্র ত্যাগ করতেছে, বিভিন্ন প্রকার খাবার দিতে আছেন, এই খাবারগুলো পচতেছে, কোথায় পচতেছে, পুকুরের তলদেশে পচতেছে। এখন আপনি দেখেন প্রতি বছর আপনি যখন ধান চাষ করেন, ধান চাষ করার আগে কি করেন, আপনি ভালো করে মই দিয়ে নেন, ভালো করে চাষ করে নেন, ভালো করে পানি দেন, গোবর সার দেন, সবকিছু দিতে আছেন। কিন্তু আপনার পুকুরে মাছ ছাড়বেন, এই ক্ষেত্রে আপনার যত তাল বাহানা করতেছেন, আপনার পুকুরে তলদেশ থেকে কাদা অপসারণ করতেছেন না। কেন ভাই? আপনার পুকুরে তলদেশ থেকে অবশ্যই অবশ্যই কাদা অপসারণ করতে হবে। প্রতি বছর না করলে এক বছর অন্তর অন্তর হলেও আপনাকে কি করতে হবে, আপনার পুকুরে তলদেশ থেকে কাদাটা অপসারণ করে নিতে হবে। এবং কি এই কাদা যদি অপসারণ না করেন সেই ক্ষেত্রে মাছের রোগ ব্যাধিও বাড়ে। এই জন্য বলবো পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করাটা খুবই জরুরি। আশা করি বুঝতে পারছেন। তার মানে পুকুরের তলদেশে মাছগুলো যাইতে পারতেছে না, প্রচুর পরিমাণে গ্যাস হয়ে আছে, এই গ্যাসের কারণে মাছের গ্রোথ আসতেছে না, মাছ খাবি খাইতে পারছে, মাছের অক্সিজেন স্বল্পতা হইতেছে। তার মানে কি মাছগুলো উপরের দিকে চলে আসবে, মাছ কি করবে, উপর সারফেস এরিয়াতে একদম পানির উপর স্তরে এসে এরা কিন্তু বাতাস টানতেছে, এরা কিন্তু অক্সিজেন নেওয়ার চেষ্টা করতেছে। আইসিইউতে কোন রোগীগুলো থাকে, যারা অক্সিজেন নিতে পারে না, যাদেরকে কি করা হয়, লাইফ সাপোর্টে রাখা হচ্ছে, অর্থাৎ অক্সিজেন দিয়ে রাখা হচ্ছে। এইসব রোগীকে যদি আপনি বলেন যে ভাই খুব দামি খাবার নিয়ে আসছি তোমার জন্য, সে কি খাবে? সে খাবে না।
সো এই যে আপনার মাছ যখন খাবি খাচ্ছে, যখন মাছ ভাসতেছে, তখন তার অক্সিজেন স্বল্পতা হতেছে, তখন আপনি খাবার না দিয়ে আপনি এয়ারটা চালাই দেখেন, আপনার মাছগুলো খুব স্বাভাবিক হয়ে যাবে। কারণ কি এখানে বাড়তি একটা অক্সিজেন পাইতেছে। আপনি কি করেন, পুকুরে পানি আবার পুকুরে ফেলেন, এখানে একটা কৃত্রিম একটা স্রোত তৈরি হবে। এই কৃত্রিম স্রোত তৈরি হলে কি হবে, মাছগুলো অক্সিজেন পাবে। মাছের অক্সিজেন যখন পাবে তখন কি হবে, মাছগুলো আবার স্বাভাবিক হয়ে যাবে। এর পাশাপাশি আরেকটা কারণে মাছ ভাসতে পারে, সেটা কি, হঠাৎ করে মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, এইসব কারণে কিন্তু মাছ ভাসতে পারে। এই সময় আপনি কি করবেন, আপনি এখানে তিনটা কাজ করতে পারেন। এক নম্বর হলো, যদি আপনার পুকুরে এয়ার ওয়াটার থাকে সেক্ষেত্রে এয়ার ওয়াটার চালু করে দিবেন। আর যদি আপনার এয়ার ওয়াটার না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, অক্সিজেন ট্যাবলেট দিবেন। বাজারে অক্সিজেন ট্যাবলেট পাওয়া যায়, সেই অক্সিজেন ট্যাবলেট নিয়ে এসে রাখবেন, সেই অক্সিজেন ট্যাবলেট দিবেন। আর যদি অক্সিজেন ট্যাবলেট না পান সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রতি শতাংশের জন্য একশো থেকে দেড়শো গ্রাম করে লবণ নেবেন। আপনার যতটুকু পুকুর সেই অনুযায়ী আপনি লবণ নেবেন, নিয়ে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দেন। আশা করবো উইথিন টেন মিনিটস অথবা পনেরো মিনিটের ভিতরে আপনার মাছগুলো স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু এটা দেখেন, এটা কিন্তু সাময়িক সমাধান, এটার দীর্ঘমেয়াদী সমাধান আপনাকে খুঁজে বের করতে হবে। দীর্ঘমেয়াদী সমাধানগুলো আমরা কোথায় বলছি অলরেডি কিন্তু বলে আসছি, কি কি কারণে মাছ ভাসতে পারে, খাবি খেতে পারে, সেটা আপনারা কিন্তু জেনে গেছেন। তাহলে আমরা কয়েকটা জিনিস অবলম্বন করবো যাতে করে আমাদের মাছ না ভাসে। সেটা কি, এক নম্বর পুকুরের পানি সবুজ রাখার চেষ্টা করব, অতিরিক্ত সবুজ যাতে না হয় সেদিকে খেয়াল করবো। পুকুরে যে প্রাকৃতিক খাবার তৈরি হয়েছে সেটা যাতে সঠিক পরিমাণ খাবার তৈরি হয় সেটা আমাদের খেয়াল করতে হবে। আমরা পুকুরের প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য কোনোভাবে আমরা রাসায়নিক সার ব্যবহার করবো না, জৈব সার ব্যবহার করবো না। আমরা কি করবো, প্রতি মাসে মাসে চুন, লবণ, প্রোবায়োটিক ব্যবহার করবো। আমরা খাদ্য খরচ কমানোর জন্য আমরা কি করতেছি, হাতে বানানো খাবার যদি দেই সেক্ষেত্রে এই হাতে বানানো খাবারটা যাতে সঠিক পরিমাণ দেওয়া হয় সেটা আমাদের খেয়াল করতে হবে। অধিক খাবার যাতে পুকুরে তলদেশে না পচে সেদিকে খেয়াল করতে হবে। পাঁচ নম্বর যে জিনিসটা করতে হবে সেটা কি, আমরা সঠিক ঘনত্বে মাছ ছাড়বো। এবং সর্বশেষ যে বিষয়টা আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে সেটা কি, আমাদের পুকুরে পানি কমপক্ষে চার ফিটের উপরে রাখতে হবে। ছয় ফিট বা সাত ফিট রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। কারণ কি বর্তমান সময়ে যেই পরিমাণ তাপমাত্রা বেড়ে গেছে, অধিক তাপ হয়ে যাচ্ছে, অধিক তাপমাত্রা যদি আছে এই সময়টায় দেখা যায় পুকুর পানি যদি তিন ফিট, সাড়ে তিন ফিট বা চার ফিট হয় সেক্ষেত্রে পানি গরম হয়ে যায়, মাছগুলো সিদ্ধ হয়ে মারা যেতে পারে। এই জন্য বলবো আপনার পুকুর পানি কমপক্ষে চার ফিট এবং কি পারলে ছয় থেকে সাত ফিট রাখার চেষ্টা করা, এবং কি প্রতি পনেরো দিন অন্তর অন্তর কিছু করে পানি পরিবর্তন করাটা সবচেয়ে ভালো। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মগুলো মেনটেন করেন, ইনশাআল্লাহ আপনার পুকুরে মাছ খাবি খাবে না, মাছ ভাসবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।